মাছটি নেট করার চেষ্টা, কিন্তু না। মাছটি আবারও নেট করার চেষ্টা। ও মাশাল্লাহ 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 মাশাল্লাহ, এই মাত্র মাছটি নেট হয়ে গেল। এই মাত্র একটা লাইভ হিট হলো। ছোট শিকারীর মাছ নেট করার চেষ্টা, মাশাল্লাহ মাশাল্লাহ, এই মাত্র লাইভ হিটের মাছটি নেট হয়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার। আজকে আবারও চলে আসলাম নতুন একটা মাছ ধরার ভিডিও নিয়ে। আজকে মাছ ধরার স্থান বাগেরহাট জেলার খানজাহান আলী ডিগ্রি কলেজ। এখানে ডিগ্রি কলেজে একটা পুকুর আছে, সেই পুকুরে মাছ ধরা চলছে। অর্থাৎ বারো মাচায় এখানে খেলা চলছে। প্রতি মাচার মূল্য ছয় হাজার টাকা। তো এক মাচায় সর্বোচ্চ পাঁচটি ছিপ ফেলতে পারবে মাছ শিকারীরা। তো আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। কি মাছ ধরছে বা কি মাছ ধরা পড়ে সেগুলোই দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, এখানে একটা হিট হয়েছে, এটা পাঁচ নম্বর ঘাট। এখানে খুদে শিকারী আমাদের ছোট ভাই আরিফুল ভাই, তিনি একটা হিট করেছেন। তো দেখা যাক তিনি তার অভিজ্ঞতা দিয়ে মাছটি নেট করাতে পারেন কিনা। সে দেখতে ছোট হলেও সে কিন্তু মাছ শিকারে খুবই অভিজ্ঞ। তো দেখতে থাকুন প্রিয় দর্শক। তো মনে হচ্ছে মাছটি এখন নেট হয়ে যাবে। মাশাল্লাহ মাশাল্লাহ, মাছটি নেট হয়ে গেল। এটা একটা রুই মাছ, মোটামুটি সাইজের একটি রুই মাছ।
কাকাটাই টানে জোরে।
আমাদের কোরবান এইমাত্র একটা হিট করলো।
আগের ও কাকা আগেরটা একেবারে অ্যাকুরেট ছাড় দিল না তখন।
কি সাক্ষাৎকার নিচ্ছিস না?
হ্যাঁ, আরে টান অ্যাকুরেট হলে মাছ বাঁধবে না কেন? এখানে এবার হয়েছে অ্যাকুরেট।
হ্যালো
কোরবান কিন্তু দক্ষ শিকারী।
বসি ভাই,
কাল লাইভই চলতেছে,
হ্যাঁ,
চলছে কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতেছে করতেছে ক।
অনেক চেষ্টার পরে কোরবান একটা মাছ শিকার করলো। এই যে মাছ নেট হয়ে গেল।
রাও
সাবাস।
রাও রাও।
কি হয়েছে?
প্রিয় দর্শক, চার নম্বর ঘাটে একটা হিট হয়েছে, তো আমরা দেখতে পাচ্ছি
এই যে কাছাকাছি আইছে।
শিকারী তার দক্ষতা দিয়ে মাছটি উঠানোর চেষ্টা করছে। তো দেখতে থাকুন মাছটি শিকারী আদৌ উঠাতে পারে কিনা।
প্রিয় দর্শক, লাইভ একটা হিট দেখলাম, খেলা কিন্তু জমে উঠেছে। চার নম্বর ঘাটে আরো একটি হিট, একসাথে দুইটা মাছ হিট। তো দেখতে থাকুন ভিডিওটি।
গেছে গেছে গেছে, ওদিক গেছে।
দুজন শিকারী তাদের দক্ষতা দিয়ে মাছ দুটি কাছে নিয়ে আসছে। তো আমরা দেখতে থাকি এ দুটি কি মাছ, আর নেট করাটা দেখতে থাকি তারা আদৌ নেট করতে পারে কিনা। তো দেখতে থাকুন। নেটম্যান কিন্তু রেডি মাছটি তোলার জন্য। শিকারী মাছটি নেটে দেওয়ার চেষ্টা, কিন্তু না, হলো না। এদিকে কিন্তু প্রথম মাছটি নেট করার চেষ্টা হয়ে গেছে, নেট হয়ে গেল প্রথম মাছটি।
হ্যাঁ, উঠেছে এটা।
এখন দ্বিতীয় মাছটি দেখা যাক নেট হয় কিনা।
একটা মাছ নেট হয়েছে।
দেখা যাচ্ছে প্রথম মাছটি হলো গ্রাস কাপ, ভালো সাইজের একটা গ্রাস কাপ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি গ্রাস কাপ মাছ, প্রথম মাছটি। দেখা যাক দ্বিতীয় মাছটি কি মাছ। দ্বিতীয় মাছটি নেট করার চেষ্টা,
ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, ভালো সাইজ।
সাবাস, নেট হয়ে গেল। দ্বিতীয় মাছটিও গ্রাস কাপ, একই সাইজের দুটি গ্রাস কাপ চার নম্বর ঘাটে এই মাত্র তুললো। তো দেখতে পেলেন প্রিয় দর্শক, দুটো মাছই গ্রাস কাপ এবং একই সাইজের। আর দর্শকদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন। তো দেখতে থাকুন আজকের ভিডিওটি। আবারও একটা লাইভ হিট হলো পাঁচ নম্বর ঘাটে সেই খুদে মাছ শিকারী আরিফুল ভাইয়ের হাতে আবার একটা হিট।
হুম, লাইভ হিট, লাইভ হিট আমি আগে থেকেই চালু করেছি।
তো দেখা যাক কি মাছ। মাছ শিকারী আরিফুল, তিনি তার ছোট্ট অভিজ্ঞতা দিয়ে মাছটি কাছে আনার চেষ্টা করছে। তো দেখতে থাকুন।
তো তিনি আস্তে আস্তে মাছটি কাছে নিয়ে আসছেন। তো এখন নেট করার চেষ্টা, তো দেখা যাক মাছটি নেট হয় কিনা। আর আমরা দেখি মাছটি আসলে কি মাছ। তো দেখতে থাকুন, ওইটা একটা মৃগেল মাছ, এই মাত্র নেট হয়ে গেল। এটি একটি মৃগেল মাছ। প্রিয় দর্শক, আরিফুল নিঃসন্দেহে একটি ভালো শিকারী। দেখতে ক্ষুদ্র হলেও, ক্ষুদ্র শিকারী হলেও তার কিন্তু অভিজ্ঞতাটা
মৃগেল মাছ কেমনে? মির্গে মাছ, মৃগেল মাছ
কম নয়, কারণ তার মাছ ধরার, মাছ শিকার করা, ছিপ টান দেওয়া সবকিছুই অসাধারণ এই অল্প বয়সে।
পারলাম না তো।
দেখেন মাছটি ধরছে
হ্যাঁ,
খুব সুন্দর করে, এই যে নেটের ভিতর ঢুকিয়ে দিল। নিঃসন্দেহে তিনি একজন ভালো শিকারী, ভবিষ্যতে আরো ভালো শিকারী হতে পারবে।
লাইভ একটা হিট দেখালো
তো এই মাত্র তিনি একটা লাইভ হিট দেখালেন আমাদের।
আরিফুলের হিট।
তো আমিও আপনাদের দেখানোর চেষ্টা করলাম প্রিয় দর্শক বন্ধুরা, তো দেখতে থাকুন ভিডিওটি।
ভিডিওটি দেখতে থাকুন, পরবর্তী হিটের জন্য অপেক্ষা করুন।
অবশেষে আমাদের মজিদ মামা একটা মাছ শিকার করলেন। সব জল্পনা কল্পনা পেরিয়ে তিনি একটা মাছ শিকার করলেন। দেখা যাক মাছটি কি মাছ।
মাছ ঘুরে দম নেবে তখন গুছাবা, মাঝে মাঝে ট্রেনিং নিবা লাদেনের কাছ।
পাশেরটার দিক স্যার রয়েছে, আমি তো পাশেরটা আমার।
ও তাহলে তো ঠিক আছে। আন্দাজে টান দিলে নাকি এটা?
আলহামদুলিল্লাহ, আমার ঘাটে মোটামুটি সবার মুখ খুললো, সবার মুখ খুলে গেল না।
তারটা তো আরো আগেই খুলতো।
মজিদ মজিদ ডাঙ্গায় বসে কি দিচ্ছে?
তারে
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তারে পাওয়ার ফেলে দিলেন, কাজ হবে কি?
খোলার আগে তো বন্ধ রেখে সে আগের সুতো।
ও সুজন ভাই, সুজন ভাই, এ এদিকে আলে
হ্যাঁ, আস্তে আস্তে নিয়ে আসো।
এটা হাতে জাপ বাঁধতে দিই আপনার। আবার কমান্ড খুলে গেলি।
মাছটি নেট করার জন্য অপেক্ষা করছে। এই মাত্র নেট হয়ে গেল। এটা একটি মৃগেল মাছ। তো দেখতে পেলেন আমাদের মজিদ মামা একটা মৃগেল মাছ শিকার করেছে। প্রিয় দর্শক,
মাছ হচ্ছে এক কোয়ার্টার সময় করে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই এক নম্বর ঘাটে বড় একটা মাছের হিট হয়েছে। চলুন আমরা দেখে আসি এটা কি মাছ। তো এখানে অনেক লোকজন জড়ো হয়ে গেছে মাছটি দেখার জন্য। তো দেখতে থাকুন এটা কি মাছ হিট হয়েছে। এটা হলো এক নম্বর ঘাট। তো আমরা একটু এদিকে যাই, এদিকে যে দেখি আসলে মাছটি কি মাছ। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এই পাশে আসলাম, একটু জুম করে দেখাই। শিকারে কিন্তু অনেক অভিজ্ঞ সে আগে। তো দেখা যাক এটা কি মাছ হতে পারে। সবার ধারণা এটা একটি কাতল মাছ, একটু বড় সাইজের কাতল মাছ। তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি দর্শক বৃন্দরা। তো দেখতে থাকুন যে এটা কি মাছ। শিকারী তার অভিজ্ঞতার বলে মাছটি কাছে আনার চেষ্টা করছে। তো দেখা যাক মাছটি তারা শিকারী নেট করতে পারে কিনা। তো দেখতে থাকুন, মাছটি সম্ভবত একটু পরেই নেট হয়ে যাবে আশা করা যায়। তো দেখতে থাকুন, ও এটা একটি কাতল মাছ, বড় সাইজের কাতল মাছ। তো দেখা যাক নেট হওয়ার সম্ভাবনা, এবং নেট হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো সাইজের একটি কাতল মাছ, অনেক বড় সাইজের একটি কাতল মাছ। এক নম্বর ঘাটে এই মাত্র শিকারী শিকার করলেন। এক নম্বর ঘাটে বড় একটি কাতল মাছ। তো দেখতে পেলেন দর্শক বন্ধুরা। প্রিয় দর্শক, মাগরিবের আজান শুরু হয়ে গেছে, অর্থাৎ তাদের আজকের দিনের যে নির্ধারিত সময় ছিল মাছ ধরার সেটা শেষ হয়ে গেল। তো আজকে আর তারা মাছ শিকার করতে পারবে না, সবাই তাদের সরঞ্জামাদি গুছিয়ে নিচ্ছে। তো আজকে দেখাবো যে কোন ঘাটে কতগুলো মাছ পেল, সবকিছুই দেখাবো আপনাদের। তো আজকের দিনের মাছ শিকার এইমাত্র সমাপ্ত হলো। তো দেখতে থাকুন ভিডিওটি, কোন ঘাটে বা কোন মাচায় কত মাছ পেয়েছে সব।
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আজকে ছয় হাজার টাকা প্রতি মাচায় খেলা চলেছে। তো এই ছয় হাজার টাকায় কোন ঘাটে কত মাছ পেয়েছে সব দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি দেখতে থাকুন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকবেন আশা করি। তো দর্শক বন্ধুরা, তো মাছ ধরার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো দেখতে থাকুন, একটু পরেই আমরা দেখাবো যে কোন ঘাটে কত মাছ পেয়েছে। তো প্রিয় দর্শক, চলুন আমরা এখন মাছ দেখে আসি। এক নম্বর আর দুই নম্বর ঘাটের মাছ তোলা হয়েছে। তো এই হলো এই নীল যে নেট দিয়া নেট, এটা হলো এক নম্বর ঘাটের মাছ। অনেক মাছ পেয়েছে ছয় হাজার টাকা ঘাটে।
সাইর কইছে, সাইড ভাই কইছে সাইর।
আর এটা হলো দুই নম্বর ঘাটের মাছ।
ও এদের তোমার নেই।
তো এক আর দুই ঘাটের দুই নম্বর ঘাটের মাছ আপনারা দেখতে পেলেন।
সাইড ভাই কইছে সাইর সাড়ে চার। কোনটা সেটা? ও এইটা, এই যে বড়, ওটা তো এটা বড়।
মোটামুটি ভালো মাছ পেয়েছে, ছয় হাজার টাকা ঘাট, বড় সাইজের মাছ।
হ্যাঁ, এর মধ্যে আছে কোনটা?
ক্যামেরায় হয়তো ছোট দেখাচ্ছে, তো দেখতে থাকুন।
এই কইতে পারে এটা। হ্যাঁ এই যে
একটা কাতল মাছ, আট কেজি সাইজের একটি কাতল মাছ।
ভাই
প্রিয় দর্শক, এই সেই আরিফুল কুদিয়ে মাছ শিকারী। তো এখানে মাছ ভাগ হচ্ছে, যেহেতু সে হারে তাই মাছ ভাগ করা হচ্ছে। তো সন্ধ্যা হয়ে গেছে, তারা মাছ ভাগ করার পর তারা তাদের গন্তব্যে পৌঁছে যাবে। তো এই হলো পাঁচ নম্বর ঘাটের মাছ।
ওর একটা রুই ফেলে। হয়
মোটামুটি ভালোই মাছ পেয়েছে তারা ছয় হাজার টাকা ঘাটে। এখানে ভাগ হচ্ছে।
সোজা তো ভালো মাছ আছে। সাইজ গেছে তো আমি এবারে সাইজ গেছে কাতলা হয়েছে বড় মোটা হয়ে গেছে।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।
রুই মাছের মাথাগুলো বড় কিন্তু বডি ছোট।
আল্লাহ হাফেজ।
ওই একটা একটু ঠিক আছে, আর এগুলো সব মাথা বড় বডি ছোট, চিকন। এই সাইজের মিরগলি তো হয়।